অনেকে ভাবছেন তিনতলা ফাউন্ডেশন দিবেন এবং দুইতলা বাড়ির কাজ কমপ্লিট করবেন। ফাউন্ডেশন থেকে দুইতলা বাড়ির কাজ কমপ্লিট করতে কত খরচ এবং এই বাড়িটার ছাদ কত স্কোয়ার ফিট, এখন পর্যন্ত মোট কাজের জন্য খরচ কত টাকা, বিস্তারিত বিষয়টি আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অনেকে আছেন দেশ ও প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, তাদেরকে বলবো বাড়ি একবার করবেন, বারবার করবেন না। এই জন্য বাড়ি করার আগে অবশ্যই একজন ইঞ্জিনিয়ার শরণাপন্ন হবেন, ডিজাইনটা ইঞ্জিনিয়ার প্ল্যানে করবেন এবং দক্ষ কন্ট্রাক্টর দিয়ে বাড়ির টোটাল নির্মাণাধীন কাজগুলো করবেন, কাজ হবে নিখুঁত ও পারফেক্ট। তো আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার নিচতলাতে ছাদ আছে ১৪৫০ স্কোয়ার ফিট। নিচতলাতে থাকছে চারটি মাস্টার বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, একটি ড্রয়িং ও একটি ডাইনিং এবং সামনের রুমের সাথে থাকছে আধুনিক ব্যালকনি। তো এখন পর্যন্ত ভবনটির মোট কাজের খরচ আসছে আমাদের প্রায় ৫০ লক্ষ টাকা। উপরতলা কমপ্লিট, এখনো কিছু কাজ বাকি আছে, নিচের তলার কাজ এমনই আছে। তো এই ধরনের ভবনগুলো আপনারা কমপ্লিট করতে পারবেন ২৬ থেকে ২৭০০ টাকা পার স্কোয়ার ফিট কমপ্লিট। তো আমরা যে কাজগুলো করি তার কিছু সঠিক নির্দেশনা এবং সঠিক কিছু গাইড আপনাদেরকে শেয়ার করি, কেননা অনেক ভাই ব্রাদার আছেন দেশ ও প্রবাস থেকে ভিডিওগুলো নিয়মিত দেখেন, তারা যে কমেন্টগুলো করে তাদের উদ্দেশ্য করেই এই ধরনের ভিডিওগুলো পোস্ট করা হয়। তো দেখুন সামনের গেট আপটা এমনই হবে এবং এই বাড়িটা কমপ্লিট করতে পারবেন, আপনার মোট খরচ আসবে প্রায় ৭০-৭৫। বিল্ডিং নির্মাণ করা হয় তিন কোয়ালিটির কাজের হিসাব করে, একটা নর্মাল, একটা মিডিয়াম, একটা হলো স্ট্যান্ডার্ড। তো দেখুন সেই জন্য কিন্তু খরচটা কিছু কম বেশি হয়। তো সবার কিন্তু রুচি একরকম থাকে না, যার কাজ যে যেমন ভাবে করতে চাই তার কাজ আমরা তেমন ভাবেই করি। তো বিল্ডিং এর মোট কাজের ফিনিশিং কোয়ালিটিটা দেখবেন আপনারা। অনেক ভাই ব্রাদার কমেন্ট করেন যে ভাই তিনতলা ফাউন্ডেশন করে একটি দুইতলা বাড়ি কমপ্লিট করতে চাচ্ছি, তার জন্য আমাদের খরচ কেমন আসবে। তো এই বাড়িটার মোট এখন পর্যন্ত রডের প্রয়োজন পড়েছে প্রায় ১৪.৫ থেকে ১৫ টন এবং সিমেন্টের প্রয়োজন পড়েছে ১৪০০। এবং বাড়িটার মেন গেট এটা, গাঁথনির ইট সহ পিকেট দিয়ে প্রয়োজন পড়েছে আপনার ৬৪,০০০ ইট, কুষ্টিয়ার বালু ২০০০ সেফটি, যেটাকে বলা হয় মোটা বালু। এটা হলো সিঁড়ি রুম। দেখুন নিচের তলা কিন্তু এভাবেই ফাঁকা রাখা হয়েছে, ১৬ কলমে নির্মাণ। তো চারটে bedroom, toilet, kitchen, drawing, dining সবটাই পাবেন এই ভবনটিতে। তো এখন মিস্ত্রি খরচ কত টাকা? এই ধরনের বাড়িগুলো মোট মিস্ত্রি খরচ আমরা কাজ কমপ্লিট নিয়েছি 320 টাকা। অর্থাৎ আপনার ভবন যত তলা ফাউন্ডেশন হবে কাজের রেটটাও তত বাড়বে। তো আমরা আজ নিচের তলায় আপনাদেরকে দেখাবো, তো নেক্সট ভিডিওতে হয়তো উপরতলাও দেখাবো।